রংপুরবাসী আমরা অনেকে এদেশে বিভ্রান্তিতে আছি যে জান্নাত আটটা জাহান্নাম সাতটা। না, কোরআন হাদিস এটা নেই। আমি কোরআনে পেয়েছি জান্নাতও একটা জাহান্নামও একটা, কিন্তু জাহান্নামের দরজা আমরা জানি সাতটা আর জান্নাতের দরজা আটটা না। ওরা কোরআনে আল্লাহ জাহান্নামের দরজা যদিও সাতটার বর্ণনা বেশি দিয়েছেন, জান্নাতের দরজার বর্ণনা দিয়েছেন একশোটার উপরে। সচরাচর আমাদের বইতে লেখা আছে হয়তো আটটা, কিন্তু জাহান্নামের স্তর বা দরজা কয়টা? মোস্তফা সাহেব আপনাদের মাননীয় মেয়র, ওনারাও যদি জিজ্ঞাসা, উনি তো জেনারেল শিক্ষিত, জান্নাত কয়টা বলেন তো? বলবে আটটা। জাহান্নাম কয়টা? সাতটা। দেখলেন, জিজ্ঞাসা করেন তো কোনোদিন কোরআন হাদিসে কোনো জায়গায় পেয়েছে কিনা? শুধু শুনে শুনে। আমিও এতদিন এইটাই শুধু শুনে শুনে পাইনি। কোরআন পড়তে গিয়ে দেখি না, আমার আল্লাহ জাহান্নাম দিয়েছেন একটা আর দরজা দিয়েছেন সাতটা। সূরা হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ পাক বলেন জাহান্নাম তার দরজা সাতটা, যে যে অপরাধ করবে দুনিয়ায় আমার আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করিয়ে শাস্তি দেবেন। যতগুলো দরজা আছে জাহান্নামের, তার ভয়ঙ্কর দরজার নাম এই লাজা। নাম কি বলেন বলেন? কি হবে এই দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে? নাজ্জাআতাল লিশ-শাওয়া, আগে চামড়া খসে যাবে। আপনার কি মনে হয় যে একটা ঘরের ভেতরে প্রবেশ করলে চামড়া এমনি এমনি খসে যায়? অবশ্যই এরকম যন্ত্রপাতি সেখানে সেট করা আছে।
আমিও তো রিমান্ডে ছিলাম দশ দিন, ওই সমস্ত জায়গায় দেখেছিলাম যে যে ধরনের অপরাধ করে প্রশাসনের লোকজন সেখানে নিয়ে তাকে ওই স্বীকারোক্তি নেয়। আমার তো মূল্য চুরির মামলা মনে করেন, আমার তো আর ওই জায়গায় নেবে না। যে অস্ত্র নিয়ে ধরা পড়েছে মার্ডার মামলার আসামি, তার থেকে স্বীকারোক্তি নেওয়ার জন্য কিন্তু বলবে না সোনা মধু একটু বলো, বলবে? তার নখ তুলে নেবে, তারে এমন এমন দৃশ্য দেখাবে, দৃশ্য দেখলে যে আপনার নখ উঠে যাবে তা না, নখ ধরে আবার টান দেওয়া লাগবে। আল্লাহ বলেন এমন এক দরজা দিয়ে প্রবেশ করাবো না, ও ঘরে ঢুকলেই তোর চামড়া খসে যাবে। তাহলে এমন একটা মেশিন সেট করা আছে যন্ত্রপাতি দিয়ে, ও ঘরে ঢুকলে আগে চামড়া খসে যায়। এই জায়গাটা খুব সহজ, বলেন বলেন, এ জায়গায় আল্লাহ দেবেন কাদের? তাহলে আজকে থেকে এই নিরসনটা হয়েছে আমাদের ভুলের, যে জাহান্নাম একটা, এর দরজা বা স্তর সাতটা। কয়টা? যে যেই ধরনের অপরাধ দুনিয়ায় করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তি দেবে। আজকের আলোচনা থেকে আমরা প্রমাণ করব যে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়েছি। কারণ আমি তো যে কোনো একটা অপরাধে আছি এই সাতটার। আমরা আজকে দেখব যে আমি কোন অপরাধের কারণে কোন দরজা দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ আমার উপযুক্ত করিস। যদি আমি ওই দরজার সামনে থাকি, যেমন হোতমা আছে, হোমাজাস, হাবিয়া আছে, লাজা আছে, সাকার আছে, সাইর আছে, জাহান্নাম আছে, এই সাতটা দরজা আমার আল্লাহ বানিয়েছে। আপনি আজকে এখান থেকে জেনে যাবেন যে আপনি কোন দরজার সামনে দাঁড়িয়ে আছেন। যদি দেখেন আপনি হাবিয়ার সামনে, যদি হোতামার সামনে, যদি লাজার সামনে, সামিরের সামনে, সাকারের সামনে, জাহিমের সামনে, জাহান্নামের সামনে, জাহান্নাম একটা দরজার নাম, যে কোনো দরজায় অবশ্যই আমরা কেউ না কেউ আছি। যদি থাকি, আজকের আলোচনা শেষে ওই দরজা থেকে এক দৌড়ে আমরা জান্নাতের একশোটা দরজা আছে, যে কোনো দরজায় প্রবেশ করব ইনশাআল্লাহ। আজকে আমার রাতের আলোচনা আছে মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী ভাইয়ের, এর রাজারহাট কুড়িগ্রাম, রাজারহাট, রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ওখানে আমি জান্নাতের একশোটা স্তরের কথা বলার চেষ্টা চালাবো যে কয়টা পারি। আজকে জাহান্নামের স্তরগুলো বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি কোন দরজায় দাঁড়িয়ে আছেন। কষ্ট হচ্ছে? বসো। জাহান্নামে লাজা নামক যে দরজা, এখান দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গুণ বিশিষ্ট মানুষের নাম দিয়েছেন। রংপুরবাসী, দেখেন তো আপনার ভেতরে আছে কিনা, নাকি এই আয়াত বাদ দিয়ে দেব? আমার মনে হয় এই আয়াতে এলাকায় নেই।
আল্লাহ পাক বলেন, যেখানে গেলে চামড়া আগেই খসে পড়ে যাবে, এখানে যাবে কারা জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। জাহান্নামে লাজা নামক যে দরজা, এটা তাদেরকে ডাকবে যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যেত। আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি, সত্যকে সত্য জানার পরও অহংকার করে ঘাড় ঘুরিয়ে চলে যায়। এ স্বভাব নেই মানুষের। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য তিনি বহু কিছু খোঁজ করেছিলেন। কোরআনে আমার আল্লাহ তার ইমানের যে পঞ্চাশটা পরীক্ষার কথা দিয়েছেন, তার দশটা।
ফিটিংসের ত্রুটির কারণে দেয়ালে স্যাঁতস্যাঁতে ভাব, এমন ঝামেলা এড়াতে ব্যবহার করুন আরএফএল জিআই ফিটিংস। অধিক পুরু, তাই দীর্ঘস্থায়ী। ম্যালেবল আয়রন থাকায় সহজে ফাটে না। একশো পার্সেন্ট গ্যালভানাইজড, তাই মরিচা ধরে না। আপনার গুরুত্বপূর্ণ স্থাপনার পানির লাইনে ব্যবহার করুন নিশ্চিন্তে। আরএফএল জিআই ফিটিংস, সর্বোত্তম সহনশীল সংযোগ।
Hello, everyone. Welcome back. I'm Vince Rocco in New York, so let's get right to what everyone is talking about. Today on the show, in real estate and in life recognition, in life rather, recognition isn't just about applause or awards. It's about leverage. Whether it's a glowing client testimonial, a feature in a local publication, or simply being known as the go-to person in your market, recognition only works if you make it work for you. Too often, agents let their hard-earned visibility fade after that moment passes instead of turning it into lasting momentum. Today, we are asking the question, are you making your recognition work for you, or are you letting it slip by without building on that opportunity? And as I always ask, who are you and what is your why? We will cover all of it. And on set with me today is Louise Phillips Forbes from Brown Harris Stevens and Brian Lewis, the Brian Lewis from Compass. But first, let me welcome my listeners and viewers from across the United States and all around the globe. This is Talking New York Real Estate, so let's go behind the headlines and inside real estate, the state of our industry.
What do you really need to know about buying or selling a home? First, it's serious business, and it's complicated. There's a lot of money on the table.